ভাইয়ের নাম যেন কি ভাই?
আমার নাম রাজীব। আমি দুইবার চেষ্টা করেছি হাঙ্গেরি দিয়ে,
ভাইয়ের দেশে ভাই নোয়াখালী না?
নোয়াখালী হাঙ্গেরি দিয়ে চেষ্টা করেছি দুইবার বাইরে যাওয়ার জন্য। প্রথমবার ধরা খেয়েছি হাঙ্গেরি বর্ডারের ভিতরে, এখন এবার ধরা খেয়েছি।
প্রথমবার কি জেল জেল কাটছিলেন
প্রথমবার একদিন জেলে ছিলাম, না সার্বিয়া জেলে।
হাঙ্গেরির জেলে? আর খাবারের কষ্ট হয়েছে কোনো একদিন?
খাবার তো দেয় না, ওরা তো খাবার দেয় না।
পানি?
পানির ভিতরে বেসিং আছে, বেসিং থেকে নিয়ে নে খাবার লাগছে।
তো ভাগ্য ভালো, বেশি নালাটাই পড়ছিলেন আর কি। তাহলে
এখন গতকালকে আমরা আবার চেষ্টা করছিলাম,
গতকালকে না, আপনার সাথে দেখা হয়েছে লাস্ট আমার আরো 3 দিন আগে।
3 দিন আগে।
এন থেকে তো গেলেন একসাথে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাওয়ার পরে
কালকে গেম দিছিলাম আর কি।
কালকে দিয়েছিলেন, পরে ধরা গেছেন কি হাঙ্গেরি?
হ্যাঁ, বর্ডারের ভিতরে দৌড়ায় পুলিশে ধরছে, দৌড়ায় অনেকক্ষণ দৌড়ায় আমাকে পুলিশে ধরছে, ধরে অনেক মারা মারছে। আমার এই যে এখানে দাগ, মাথার পিছনে দাগ আছে, ফুলে গেছে, পানি ব্যথা, হাতে ব্যথা।
এই চোখ চোখ কাটছে কিভাবে?
তো বাড়ি দিছে যে
ওই ওদের হাতে একটা লাঠি থাকে, ওটাতে বাড়ি দিছে, চোখ স্প্রে করছে।
লাঠি, হ্যাঁ হ্যাঁ, পুরো চোখ মুখ নোড়া মরিচের পানি দিয়ে স্প্রে করে আমি কিছু দেখি পারি নাই। পরে ঘুরে পড়ে গেছে, মাথা বাড়ি দেওয়ার সাথে না পরে পরে মারে নাই।
পড়ার পরও কি মারছে? মানে যতক্ষণ মানে চোখ স্প্রে দেওয়ার সময় মারছে।
হুম হুম, মানে পরে ঘুরে পড়ে গেছে, তখন থেকে আর পুলিশ আর মারে নাই। পরে আবার পুলিশ ইয়ে করে ওদের গাড়ি করে ওদের হাঙ্গেরি থানায় এনেছে, হাঙ্গেরি থানায় ছবি ছবি তুলেছে, ছবি তুলে রেখে দিয়েছে। পরে হাঙ্গেরি পুলিশ সার্বিয়ান পুলিশের কাছে ট্রান্সফার করে দিয়েছে। ওইখানে থানায় ছিলাম প্রায় 6-7 ঘন্টা, ওখানে কোনো খাবার পানি কিছু খেতে পারি নাই।
তো ভাগ্য ভালো 6-7 ঘন্টা ছিলেন, আমাদের 3 দিন রাখছিল।
পরে সন্ধ্যায় আবার এরা ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ ভালো জানে কি হবে, দোয়া করবেন, এটা হলো কথা।
একদম লাঠিটা চোখের মধ্যে বাড়ি দিল।
এই যে মুখ মানে বাড়ি দিয়েছে, এভাবে মুখ এভাবে এভাবে।
আর ওদের হাতে যে লাঠিটা তো যারা দেখছে এরা বুঝতে পারবো, তাই না?
হুম হুম, আমার অনেক অনেক ভয় ঢুকে গেছে, আমার মধ্যে অনেক ভয় ঢুকে গেছে।
বাংলাদেশের মতো কাঠের লাঠি না তো।
এখন আল্লাহ ভালো জানে কি করা যাবে। হয়তো ভাগ্য থাকলে যাবো, না হয়তো দেশে চলে যেতে হবে।